বাইরে আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, এই জমিনের ময়দানে যে বান্দাগুলো আল্লাহকে পাইবার জন্য মজমার মধ্যে বসে থাকে, ফেরেশতাগুলো আল্লাহকে ডাক দে বলে, এ আমার ফেরেশতারা, আমার বান্দারা জমিনের ময়দানের মধ্যে বসিয়া আমি রবকে পাইবার জন্য দুনিয়ার সমস্ত কিছু বাদ দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই ফেরেশতারা তোমরা জমিনের ময়দানের মধ্যে গিয়ে ঘোষণা করে দাও, আমার বান্দাদের কানের মধ্যে সংবাদ পৌঁছে দাও, আমি আল্লাহ আমার বান্দাদের তামাম জিন্দেগির গুনাহ মুহূর্তের ভিতরে মাফ করে দিলাম। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন জামানার মধ্যে যুদ্ধের ময়দানে, এই মনোযোগ, একজন মহিলা যুদ্ধের ময়দানে দৌড়াদৌড়ি করতেছে। তো সাহাবায়ে কেরাম একজন সাহাবী আটকে বলতেছে, এ মা, তুমি এই উত্তপ্ত জমিনের মধ্যে দৌড়াদৌড়ি করতেছো, কারণটা কি? এই মহিলা ডাক দিয়ে বলতেছে, আমি এই উত্তপ্ত জমিনের ময়দানে দৌড়াদৌড়ি করতেছি, এটা বলার আগে তুমি আমাকে বলো, এই যুদ্ধের ময়দানে নাকি কিছুক্ষণ আগে অনেক অনেক মুসলমান শাহাদত বরণ করেছে, আমাকে একটু খবর দাও না, আমার নবী বিশ্ব নবী রহমাতুল আলামিনের কিছু হয়েছে কিনা। বারবার লক্ষ্য করে দেখুন, সাহাবী আবার ডাক দিয়ে বলে, এ মা, কিছুক্ষণ পূর্বে তোমার সন্তান যে যুদ্ধের ময়দানে আসছিল, কিছুক্ষণ পূর্বে তোমার সন্তান যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করেছে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল আলামিনের সাহাবীর কথা শুনিয়া এবার মহিলা ডাক দিয়া বলে, রে এ নবীজির সাহাবী, আমার সন্তান ইন্তেকাল করেছে। এই কথা বলিয়া আবার মহিলা সামনের দিকে দৌড়াইতেছে। এবার আরেকজন সাহাবী ডাক দিয়ে বলে, ও এই উত্তপ্ত জমিনের মধ্যে তুমি কি জন্য দৌড়াদৌড়ি করতেছ? এরে চরসুবুদ্ধি এলাকার মা বোনেরা, এ নজন যুবক ভাই, এ নজন যুবতী বোন, এই আমার মুরব্বী বাবারা, এবার ওই মহিলা ডাক দিয়ে বলতেছে, আমি শুনলাম এই যুদ্ধের ময়দানে নাকি সাহাবীরা শাহাদত বরণ করেছে। ওগো সাহাবী, আমাকে খবর দাও না, আমার নবী বিশ্ব নবী রহমাতুল আলামিনের কিছু হয়েছে কিনা। এবার সাহাবী ডাক দে বলে, ওগো মা, আপনার সন্তান আসছিল, সেও শাহাদত বরণ করেছে, আপনি আসার কিছুক্ষণ আগে আপনার স্বামীও শাহাদত বরণ করেছে। এবার মহিলা ডাক দে বলতেছে, আমার স্বামী ইন্তেকাল করেছে, আমার সন্তান ইন্তেকাল করেছে, এই জন্য আমার বিন্দুমাত্র কষ্ট নাই, কিন্তু আমার নবী দুনিয়াতে বেঁচে আছে, এটা আমার জন্য সবচেয়ে বড় সুখবর। এরে মা বোন, আল্লাহকে পাইবার জন্য কোনোদিন একটা দিন, একটা ঘন্টা, একটা মুহূর্ত সময় দেন নাই। এ চরসবুদ্দি, এই চরসবুদ্দি এলাকার মা বোনেরা, আজকের এই দিন সুযোগ পেয়ে গেলেন রে মা। এরে মা, একটু চিন্তা করে দেখেন, একটু সময় কি আল্লাহর জন্য কখনো দিছেন কিনা? যদি না দিয়ে থাকেন তাহলে আজকের এই দিনে আল্লাহর কাছে তওবা করেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই দিনে তওবা কবুল করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো নবীর যুগে মহিলা যুদ্ধের ময়দানে ঘুরত, আর আমার যুগে, এই যুগে আল্লাহ মাফ করুক, কি জামানা আসছে, কি জামানা আসলো, যুবকরাও এমন বেহুদা হয়ে গেছে, যুবকরা এত গাফেল হয়ে গেছে, এত পরিমাণে গাফেল যুবকরা হয়েছে, ইসলামের প্রতি কোনো মায়া নাই। এই তাকা দেখেন, ডানে বামে কোনো যুবক নাই, আছে কোনো? নাই। শিক্ষার অভাব নাই, শিক্ষার অভাব আছে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে। কথা বলেন ঠিক কিনা? কি হবে ছাত্র সেজে চুমুকে সনদ কেনা, যদি ওই বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোঁকা দিয়ে বিবেকটাকে ধোঁকা দিতেছে কিনা? কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে, যদি ওই খুদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে। কাফনের কাপড় মাথায় ময়দানে আই ছুটে আই, কাফনের কাপড় মাথায় ময়দানে আই ছুটে আই, বিলিয়ে দে না তোদের জীবনটাকে। কি হবে বেঁচে থেকে? বিলিয়ে দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আরে জোরে কোন ইনশাআল্লাহ। কখনো যদি ডাক আসে জীবন দিবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীকে ডাক দিয়ে বলতেছে, ওগো আল্লাহর নবী, আপনার হাতের মধ্যে একখানা কোরআনের কপি দেখা যায়। ওগো আল্লাহর নবী, আপনি যদি দয়া কইরা আমাকে কোরআনের কপিটা দিয়ে দিতেন। কারণ ওই জামানার মধ্যে কোরআন শরীফ ছিল না। মনোযোগ আছে আপনাদের? আমাদের জামানায় যে কোরআন, ঘরের উপরে কোরআন আছে, মসজিদে কোরআন আছে, নবীর যুগে কোরআন তেমন ছিল না, ঠিক কিনা? হাতে লেখা কপি ছিল। তো মুসলিম জাহানের প্রথম খলিফা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ওগো আল্লাহর নবী, আমাকে যদি একটু কোরআনের কপিটা দিতেন, আমি একটু কোরআন তেলাওয়াত করতাম। লক্ষ্য করেন, আল্লাহর নবীর সাহাবী জলিল কদর সাহাবী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ওগো আল্লাহর নবী, আমাকে যদি একটু কোরআনের কপিটা দিতেন আমি কোরআন তেলাওয়াত করতাম। আল্লাহর নবী কোরআনের কপি দিয়ে দিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল্লাহর সামনে বসিয়া কোরআন তেলাওয়াত করতেছে। কাফের মুশরিকরা সন্তানগুলা, নাবালক বাচ্চাগুলা এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত শোনার জন্য চতুর্দিক দিয়ে ঘেরাও দিয়ে বসে পড়লেন। চিন্তা করলেন, যদি আমাদের এই সন্তানগুলা আবু বকর সিদ্দিকের কোরআন তেলাওয়াত শুনে বড় হয়ে গেলে আমার সন্তানগুলা মুসলমান হয়ে যাবে। আবু বকর কাফের মুশরিকরা ডাক দিয়ে বলে, এরে আবু বকর, তুমি কোরআন তেলাওয়াত করো, তাতে আমাদের বাধা নাই, তবে কোরআন তেলাওয়াত করতে গিয়ে তুমি একটু আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করবা। কারণ আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যখন কোনো মানুষের সামনে আমার এই কোরআন তেলাওয়াত করে, তখন এই বান্দার মনের ভিতরে আমি আল্লাহ আমার ভয় ঢুকায়া দেই। সুবহানাল্লাহ কোন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত করতেছে, কাফের মুশরিকরা বাধা দেয়, এরা আবু বকর তুমি কোরআন তেলাওয়াত করবে না। কিন্তু আবু বকর তাদের বাধা না মাইনা কোরআন তেলাওয়াত চালাইতেছে। এবার কাফের মুশরিকরা এক পর্যায়ে অধৈর্য হইয়া সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে তারা আঘাত করেছে, আল্লাহর নবীর সাহাবী জলিল কদর সাহাবী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে তারা নির্মম ভাবে তারা আঘাত করেছে, সিদ্দিক আকবরের চেহারাটা একেবারে নষ্ট হয়ে গেছে। আল্লাহর নবীর জলিল কদর সাহাবীর মা সিদ্দিক আকবরের মা দৌড়ে এসে দেখে সন্তানের চেহারার চেহারা নাই, সিদ্দিক আকবর কার সিদ্দিক আকবর বলে চিনা যায় না। এবার আল্লাহর নবীর সাহাবী জলিল কদর সাহাবীর মা সিদ্দিক আকবরের মা ডাক দিয়ে বলতেছে, আরে আবু বকর, তোমাকে আমি আগেই বলেছিলাম তুমি ইসলাম ধর্ম ছেড়ে দাও, কারণ এখনো সিদ্দিক আকবরের মা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। আবু বকরের মা বলতেছে, তোমাকে আমি আগেই বলেছিলাম মুহাম্মদ নবীর ধর্ম তুমি ছেড়ে দাও, কিন্তু তুমি ছাড়ো নাই। এবার সিদ্দিক আকবর ডাক দিয়ে বলতেছে, ওগো আমার মা, আপনি যেই কথা বলেছেন এই কথাটা আর দ্বিতীয়বার বলবেন না। আমি সিদ্দিক আকবর ঘোষণা করে দিলাম, আমার শরীরের মধ্যে যতগুলা লোম আছে, যদি আল্লাহ আমাকে ততটা দেব, ততটা আমাকে জীবন দিত, ততটা আমাকে রূহ দিত, আল্লাহর কসম করে বলি, আমি সিদ্দিক আকবর ততবারে আল্লাহর কোরআনের কথা বলতে গিয়া, মুহাম্মদ নবীর ধর্মের কথা বলতে গিয়া আমি সিদ্দিক আকবর শহীদ হইতাম।
আল্লাহর নবীর সাহাবীর কথা শুনিয়া আল্লাহর নবীর চোখ দিয়ে টপ টপ করে পানিগুলা জমিনের মধ্যে পড়তেছে। সিদ্দিক আকবর বলে, ওগো নবী আপনি কান্না করবেন না। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ওরে সিদ্দিক আকবর, আমি তোমার চেহারার দিকে তাকাই আমার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে, আমার চোখ দিয়ে আমার অজান্তে পানি বের হয়ে গেছে। ওগো সিদ্দিক আকবর, তুমি শোনো, তুমি কোরআন তেলাওয়াত করতে গিয়া কাফের মুশরিকরা তোমাকে এমন ভাবে তোমাকে আঘাত করেছে। ওগো সিদ্দিক আকবর, তুমি মনে রাখো, এই যে কাফের মুশরিকরা তোমাকে আঘাত করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতের ঘোষণা দিয়েছে। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও আল্লাহর নবী, এতক্ষণ আমার কষ্ট হয়েছিল, কিন্তু আমি সিদ্দিক আকবর যখন আপনার চেহারার দিকে তাকাইলাম, ওগো আল্লাহর নবী, আল্লাহর কসম করে বলি, আমার যত কষ্ট হয়েছিল সমস্ত কষ্ট মুহূর্তের ভিতরে চলে গেছে। ভাল লাগতেছে নি? কিছুক্ষণ চলবো নি? উঠবেন নি? কেউ তো উঠতেছে, কেউ মুরব্বী উঠেন দি, অদা অদা খেলা হয়ে গেছে, কিন্তু উঠবো না ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ। আল্লামা নুসরাতুল্লাহ নূর হুজুর আশা পড়ছে কিন্তু, দেখছেন না? তো আপনারা হুজুরদেরকে দাওয়াত দিয়ে দাও, আপনারা চলে যান, তো এটা হইলো? আমার বাড়িতে কিশোরগঞ্জ আপনাকে দাওয়াত দিয়ে নিলাম, গিয়ে দেখলেন আমি নাই, এটা হইলো? এটা হইলো? মেজবান মেজবানের জায়গা থাকতে হবে। মাহফিলের মেজবান হলো মাহফিলের প্যান্ডেলটা একবারে কোনায় কোনায় ভরপুর থাকতে হবে। এ যারা ভাইরা আছেন ভিতরে এসে পড়ে, আসেন ভাই আসেন, এ ভিতরে আসেন না। এখনো যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছেন, আর কত, আর কত, একই 3টার থেকে এখন পর্যন্ত ঘোরাগাড়ি ঘোরাগাড়ি। আরে ভাই আর কত ভাই, কিছুক্ষণ শুনেন না কোরআনের কথা, এতক্ষণ ভাল লাগে ঘোরাগাড়ি। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন বলে, যে মজমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কথা হয়, যে মজমার মধ্যে নবীজির কথা হয়, যে মজমার মধ্যে কোরআনের কথা হয়, যে মজমার মধ্যে সুন্নতের কথা হয়, যে মজমার মধ্যে জিকিরের কথা হয়, যে মজমার মধ্যে আমি রাসূলের সুন্নত নিয়ে আলোচনা হয়, এই মজমার মধ্যে যদি কোনো বান্দা কিছুক্ষণ বসিয়া আল্লাহর দিকে রুজু হইয়া আল্লাহকে খুঁজে আল্লাহ রাব্বুল আলামিন নবীর মাধ্যমে ঘোষণা করে দেয়। মুসা কালিমুল্লাহ, মুসার যুগে একজন ব্যক্তি, যে ব্যক্তির গুনার কারণে বৃষ্টি হয় না, মুসা ঘোষণা করে দিলেন, এরে এমন কোন ব্যক্তি যে ব্যক্তির কারণে বৃষ্টি বন্ধ হয়ে গেছে। আল্লাহ নবী জলিল ও কদর নবী, তার নাম ছিল মুসা। মুসা অত্যন্ত রাগান্বিত ব্যক্তি ছিল। মুসা ঘোষণা করে দিল, এই ব্যক্তিকে যে ব্যক্তির কারণে আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিয়েছে। এবার ওই ব্যক্তি এই মজমার মধ্যে বসিয়া আল্লাহকে ডাকতে বলতেছে, আল্লাহ আমি এখন উঠতে পারবো না, আমি এখন কান্নাও করতে পারবো না, আমি এখান থেকে চলে যাইতে পারবো না। ওগো আল্লাহ, আমি গুনাহ করেছি, তুমি ছাড়া দুনিয়ার কেউ জানে না, মুসা পয়গম্বর জানে না। কিন্তু এখন যদি মুসা পয়গম্বর আমার গুনার কথা জানে, আমাকে এখনই মুসা হত্যা করবে। আল্লাহর নবী সাহাবী, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, ঠিক তেমনি ভাবে আমার উম্মতের মধ্যে যদি কোনো বান্দা এইভাবে মাহফিলের মধ্যে বসিয়া আল্লাহর দিকে রুজু হইয়া, আল্লাহ জীবন ভর গুনাহ করেছি, জীবন নষ্ট করে ফেলেছি, আল্লাহ তুমি দয়া করিয়া আজকের এই মাহফিলের উসিলায় আমার তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহর নবী বলে, হে আমার উম্মত, তোমার চোখের পানিটা নাকের আগায় আসার আগে আগে আল্লাহ রাব্বুল আলামিন তামাম জিন্দেগির গুনাহ মুহূর্তে মাফ করে দিবে। গুনাহ মাফ করার দরকার আছে কি আছে না? এখানে গুনাহ নাই কার কার হাত তোলেন তো? গুনাহ আসেনি? জীবনে গুনাহ করছেন, এই গুনাহ মাফ করার দরকার আছে কি আছে না? আল্লাহ তুমি আমাদের তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দাও। সকলে বলি আমিন। আরো জোরে আমিন কন। আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, গোপনে প্রকাশে, শিরকি বিদাতি, সগীরা কবিরা, সমস্ত গুনাহ আল্লাহ তুমি মাফ করে দাও। সকলে বলি আমিন। আমি আপনাদের সামনে যে আয়াত কারিমা তিলাওয়াত করেছি, একজন মুত্তাকি ব্যক্তির গুণ থাকা দরকার, দরকার আছে কি আছে না? আমি যে হুজুর, আমার একটা গুণ আছে না, মাথায় টুপি আছে, শরীরে পাঞ্জাবি আছে, সুরেরও কিছু গুণ থাকা দরকার, যে সুর হইব তারও কিছু শিক্ষা আছে, আছে কি আছে না? আর জোরে বলেন আছে কি আছে না? মানে কথা হলো যে যে শিক্ষায় শিক্ষিত হবে তার কিছু গুণ থাকা দরকার। মুত্তাকি ব্যক্তির কিছু গুণ আছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম দ্বিতীয় সূরা, সূরা বাকারার মধ্যে মুত্তাকি ব্যক্তির গুণ ঘোষণা করতেছে। মুত্তাকি কারা? মনোযোগ দিয়ে শুনেন, মা বোনরাও শুনেন, মুত্তাকি ব্যক্তি কারা? আল্লাহ বলেন, আল্লাযীনা, যারা ইউমিনুনা, ঈমান এনেছে, বিল গায়বি, গায়বের উপরে। আমি আল্লাহকে দেখে নাই, আমি আল্লাহকে কোনোদিন দেখবে এই আশাও কারো নাই। নাকি কারো আছে আপনাদের আল্লাহকে দেখার আশা আছে? আশা আছে। এই দিদার, আল্লাহর দিদার যেদিন পাবো। এই জমিনের মধ্যে কোনো বান্দা আল্লাহকে সরাসরি দেখতে পারে না, পারে নাকি? চরসুদ্দির মানুষ পারে? রায়পুরের মানুষ, রায়পুরা তো ব্র্যান্ড, ঠিক কিনা? আমাদের কিশোরগঞ্জ রায়পুরের নাম শুনলে মাশাআল্লাহ ভয় পা, আপনাদের গৌরব। আল্লাহ কবুল করো, কোন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। এর মুমিন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, যারা গায়বের উপর ঈমান এনেছে, আমি আল্লাহকে কোনোদিন দেখে নাই, জমিনের ময়দানে সরাসরি আমি আল্লাহকে দেখবে এই আশাও কারো নাই। আল্লাহ বলে মুত্তাকি ব্যক্তির এক নাম্বার গুণ হলো গায়বের উপরে ঈমান আনা। স্কুলের এক শিক্ষক তার ছাত্রটা বলতেছে, হিন্দু শিক্ষক আর কি, দেখ মৌলবীরা বহু কথা কয়, এটা আল্লাহ টাল্লাহ বলতে কিছু নাই, তোরা তো বিশ্বাস করিস না। আল্লাহ টাল্লা সা টা, তা আল্লাহ টাল্লা বলতে কিছু নাই, তোরা এটা কি করিস না, কথা বল না দি, বিশ্বাস করিস না। তো ছাত্ররার মধ্যে কেউ ছাত্র থাকে যে উস্তাদ কিছু কথা বললে সব কথা চুপ করে শোনা উচিত না, কিছু কথা জবাব দেওয়া কি দরকার আছে কি আছে না? আপনারা আসেননি? একটু আগে বসেন, আগে বসেন, আগান না, নড়াচড়া দিয়ে বসেন, ঘুমটা ভাঙ্গুক। যাক মাশাআল্লাহ, মুখের মধ্যে হাসি আছে। উস্তাদ শিক্ষক বলতেছে, দেখ রে বাবা, এটা আল্লাহ টাল্লাহ বলতে কিছু নাই, তা মই মুন্সিরা অনেক কথা বলবে, এটা বিশ্বাস করে লাভ নাই। তো ছাত্র একটা দাঁড়াইছে, দাঁড়ায় বলতেছে, স্যার আপনি কি জীবিত না মৃত? এবার শিক্ষক বলতেছে, আমি ভাবছিলাম তুই একটু বুদ্ধিমান ক্লাসের মধ্যে, তুই যে অত বড় বোকা এটা তো আমি আগে জানতাম না। তুই দেখোস না আমি জীবিত না মৃত, আমি কথা বলতেছি। ছাত্র আবার প্রশ্ন করতেছে, আপনি যে জীবিত এটার প্রমাণ কি? আপনার যে জীবন আছে এটা রাখেন টেবিলের উপরে, নয়তো এখন আমরা আপনার জানাজার নামাজ পড়াইলাম। আবার ছাত্ররা একদিন বলতেছে, ওরা আমার শিক্ষক, আপনি যে বললেন আল্লাহ টাল্লাহ বলতে কিছু নাই, আল্লাহ রাব্বুল আলামিনকে কোনোদিন দেখা যায় না বলে আপনি বিশ্বাস করেন না। ওগো আমার শিক্ষক, কোনোদিন আপনি আপনার জীবনকে দেখেন নাই, আপনার ভিতরে রূহ আছে এটা কোনোদিন আপনি দেখেন নাই। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে কাফের মুশরিকরা প্রশ্ন করলো, ওগো আল্লাহর নবী, ওগো মুহাম্মদ নবী, আপনি যে আল্লাহর কথা বলেন, আপনি ওই আল্লাহর পক্ষ থেকে উত্তর দেন, আমাদের ভিতরে যে রূহ আছে, ইয়াসআলুনাকা আনির রূহ, আপনি আমাদেরকে বলেন রূহ বলতে এটা কি? প্রশ্ন বুঝছেন নি আপনারা? রূহ কি এটা? একটা মানুষ কিছুক্ষণ আগে জীবিত গেছে গা মইরে, রূহ নাই, দাম আছে কোনো? দাম আছে?
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আয়াত নাযিল করে জানায়া দিলেন, ও আল্লাহর নবী আপনি বলে দেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। ও আল্লাহর নবী আপনি জানায়া দেন, কাফের মুশরিকদেরকে আপনি জানায়া দেন, রূহ হলো আমি আল্লাহ রাব্বুল আলামিনের একটা আদেশ। আমি আল্লাহ আদেশ করলে কারো ভিতরে প্রবেশ করে, আমি আল্লাহ আদেশ করলে ওই ব্যক্তির ভিতর থেকে বের হয়ে আসে। গায়বের উপরে ঈমান আনা দরকার আছে কি আছে না? আমরা ঈমান আনছি কি আনছি না? মহিলারা আনছে কি আনছে না? মহিলারা আনছে, বোঝা গেছে। পরের শব্দে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওয়ায়ুকিমুনাস সালাহ, মুত্তাকি ব্যক্তির গুণ হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। আমাদের মাঝখানে এমন ব্যক্তি আছে ফজর পড়ে এশা পড়ে না, ফজর পড়ে জোহর পড়ে না, জোহর পড়ে আসর পড়ে না, আসর পড়ে মাগরিব পড়ে না, মাগরিব পড়ে এশা পড়ে না, এশা পড়ে ফজর পড়ে না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে মুত্তাকি ব্যক্তির 2 নম্বর গুণ হলো যেই ব্যক্তির মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে ওই ব্যক্তি হলো মুত্তাকিন ব্যক্তিদের মধ্যখান থেকে ওই ব্যক্তির মাঝে 2 নম্বর গুণ আছে। তো বোঝা গেল আমার মধ্যে আপনার মধ্যে 2 নম্বর গুণ আছে কি আছে না? আর জোরে কোন আছে কি আছে না? আমাদের মাঝখানে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আর জোরে আমিন কোন। আল্লাহ চরসুবুদ্ধি প্রত্যেকটা মহিলাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো। আর জোরে আমিন কোন। আল্লাহ রাব্বুল আলামিন পরের শব্দে মুত্তাকি ব্যক্তির গুণ উল্লেখ করতেছে, ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এরে বান্দা, দুনিয়ার ময়দানে আমার বান্দাদের মাঝখান থেকে, আমার বান্দিদের মাঝখান থেকে 3 নম্বর গুণ হলো মুত্তাকিনের। শুনো, আল্লাহ বলতেছে আমি আল্লাহ প্রত্যেকটা বান্দাকে আমি আল্লাহ কিছু মাল দৌলত দিছি, দিছে কি দিছে না? আর জোরে বলেন। এরে যে বান্দা চরসুবুদ্ধি বাজারের মধ্যে একটা বিল্ডিং আছে, একটা ফ্ল্যাট আছে, ওই ব্যক্তির চিন্তা নরসিংদীর মধ্যে একটা ফ্ল্যাট করা। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন। যে ব্যক্তির নরসিংদী একটা ফ্ল্যাট আছে, ওই ব্যক্তির চিন্তা ঢাকা শহরের মধ্যে একটা ফ্ল্যাট করা। কথা বলেন ঠিক কিনা? যে ব্যক্তির ঢাকার মধ্যে একটা ফ্ল্যাট আছে, ওই ব্যক্তির চিন্তা বাহির দেশের মধ্যে একটা ফ্ল্যাট করা। এরে ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে মাল দৌলত দিয়েছে, টাকা পয়সা দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি ব্যক্তির গুণ বর্ণনা করতে গিয়া 3 নম্বর বলে, যে ব্যক্তির মধ্যে যে ব্যক্তি তার মাল সম্পদ দেখা আমি আল্লাহর রাস্তায় ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহকে রাজি করার জন্য, আমি আল্লাহকে খুশি করার জন্য, মসজিদ নির্মাণ করার জন্য, মাদ্রাসা নির্মাণ করার জন্য, আমি আল্লাহকে খুশি করার জন্য যে ব্যক্তি তার মাল থেকে দান করবে, ওই ব্যক্তির মধ্যে মুত্তাকি ব্যক্তির 3 নাম্বার গুণ আছে। সুবহানাল্লাহ কোন। আয়াত তেলাওয়াত করার আগে আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের পূর্বে, আমাদের নবীর পূর্বে যত নবী ছিল আমরা তাদেরকে বিশ্বাস করে কি করি না? আর জোরে কন, করে কি করি না? কি ঘুমে ধরছে আপনাদের? ঘুমে ধরছে? আমরা যা কয়জন আছি তাদের চলবে ইনশা। আর জোরে বলেন ইনশা। এমন জোরে আওয়াজ দিবেন যে একেবারে পৌঁছে মানুষের কানে, মানুষ আছে মাহফিলে ইনশাআল্লাহ। আছেন তো আপনারা? আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি ব্যক্তির 4 নম্বর গুণ বর্ণনা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যেই বান্দার যেই বান্দি, যে যুবক, যে যুবতী, যে গরিব, যে ধনী, উঁচা লম্বা খাটু, ধনী গরিব, আল্লাহর মাঝখানে এগুলা নাই। আল্লাহ বলে, যেই বান্দা আমি আল্লাহর দিনকে বিশ্বাস করলো, আমাদের নবীর পূর্বে, মুহাম্মদ নবীর পূর্বে যত নবী দুনিয়াতে আগমন করেছে, তাওরাত, জাবর, ইনজিল নিয়ে যত নবী এই দুনিয়াতে আগমন করেছে, এই নবীদেরকে বিশ্বাস করা মুত্তাকি ব্যক্তির 4 নম্বর গুণ। সুবহানাল্লাহ। একেবারে সুপরিচিত আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি ব্যক্তির 5 নম্বর গুণ বর্ণনা করতেছে। আল্লাহ বলে, রে বান্দা, এই জমিনের ময়দানে এমন কিছু নিমক হারাম বান্দা আছে যে বান্দাগুলা পরকালকে বিশ্বাস করে না। করে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আমি আল্লাহ হিন্দুকে রিজিক দান করি, আমি আল্লাহ ইহুদিকে রিজিক দান করি, নাসারাকে রিজিক দান করি। ইহুদি, খ্রিস্টান, নাসারা, হিন্দু যত ধর্মের মানুষ আছে সমস্ত ধর্মের মানুষকে রিজিক দান করে কে? আর জোরে রিজিক দান করে কে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, যত ধর্মের মানুষ আছে সমস্ত ধর্মের মানুষকে আমি আল্লাহ রিজিক দান করি, কিন্তু নিমুখ হারাম তারা দুনিয়ার ময়দানে গিয়া সূর্যের পূজা করে, লিঙ্গের পূজা করে, গরুর পূজা করে, মূর্তির পূজা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, কিয়ামত দিবসকে যে ব্যক্তি বিশ্বাস করে না, ওই ব্যক্তি কোনোদিন মুত্তাকি হতে পারে না। মুত্তাকি ব্যক্তির 5 নম্বর গুণ হলো কিয়ামত দিবসকে বিশ্বাস করা। সুবহানাল্লাহ। কিয়ামত দিবসকে আপনারা বিশ্বাস করেননি? আমাদেরকে আল্লাহ একদিন কিয়ামতের দিবসে আল্লাহ জমা করবে কি করবে না? আর জোরে বলেন, করবে কি করবে না? জিয়া যত আওয়াজ দিয়ে বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে এই জবান দিয়েছে আমি, যে বান্দা আমি আল্লাহকে খুশি করার জন্য উচ্চ আওয়াজে কথা বলবে, আমি আল্লাহ যত আওয়াজে বান্দা কথা বলবে ওই বান্দার গুনাহগুলা তত তাড়াতাড়ি মাফ করে দেব।
আরো জোরে কোন, আরো জোরে কোন। আত-তাসবিহাতু নিসফুল মিজান, ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান, ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনা ওয়া তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হাদিসের মধ্যে বলেন, আলহামদুলিল্লাহ তামলাউল মিজান ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনা ওয়া তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। যে বান্দা এই জমিনের ময়দানে একবার সুবহানাল্লাহ পড়লো, একবার আলহামদুলিল্লাহ পড়লো, আল্লাহ রাব্বুল আলামিন বলে আসমান জমিনের মধ্যবর্তী স্থলে যত খালি জায়গা আছে, আল্লাহ খালি জায়গা ওই বান্দার জন্য নেক দিয়ে ভরপুর করে দেয়। আরো জোরে করেন সুবহানাল্লাহ। এ ওয়াজের আমল ইনি, এ সুবহানাল্লাহ কইতেছেন, এটাই তো নেক হইতাছে। ওয়াজ দিয়ে কি দিতে পারবে? এই গেট পর্যন্তই ওয়াজ। কথা বলেন ঠিক কিনা? এ সুবহানাল্লাহ কইতেছেন, এটাই কিন্তু জমা হইতাছে পকেটে। আর ওয়াজ যা করতেছি এটা তো গেট পর্যন্ত। কথা বলেন ঠিক কিনা? যাক, তারপরেও আমাদের বলতে হবে, আপনাদের কি করতে হবে? বাইরে আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন যে বলছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। রে বান্দা, আমি আল্লাহর রাস্তায় খরচ করো, আমি আল্লাহকে পাইবার জন্য তোমার খরচ করতে হবে, মসজিদ বানাইতে হবে, মাদ্রাসা বানাইতে হবে, মসজিদের দেখাশোনা করতে হবে, সময় দিতে হবে, শ্রম দিতে হবে। দিতে হবে কিনা? দিতে হবে। আপনাদের নরসিংদীর মসজিদকে আমাদের কিশোরগঞ্জের মানুষ বানাইব নাকি? বানাইব নাকি? নাকি আপনাদের মসজিদের কাজ আপনাদের করতে হইব? করতে হইব কিনা? করতে হইব কিনা? মসজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলে, যে বান্দা দুনিয়ার ময়দানে আমি আল্লাহর ঘরকে সুন্দর করলো, আমি আল্লাহ ওই বান্দার জন্য তারা জান্নাতকে আমি আল্লাহ সুসজ্জিত করে দিব।